আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আপনি যদি panta প্রিয় হন তাহলে অবশ্যই রাইস কাঞ্জির রেসিপির কথাটি শুনেছেন। মজানো ভাত, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, লবণ, গ্রীষ্মের দুপুরে তাপপ্রবাহের সঙ্গে লড়াই করার জন্য বাঙালির পাতে এই কয়েকটি জিনিসই যথেষ্ট। panta bhat হোক বা জল ভাত, আরামদায়ী এই খাবারের উপকারও অনেক। পূর্ব ভারতের বিশিষ্ট এই খাবারের অনুরূপ পদের সন্ধান মিলবে দক্ষিণ ভারতেও। অনেকাংশে পান্তার মতোই, কিন্তু panta নয়। ভাত মজিয়ে তৈরি এই খাবারটিকে দেশের দক্ষিণ দিকে বলা হয় কাঞ্জি ভাত। কাঞ্জি মানেই হলো ফার্মেন্টেশন অথবা গেজিয়ে ওঠা পানীয়। আপনি যদি panta প্রিয় হয়ে থাকেন তাহলে আজকের এই রেসিপিটিও আপনার কাছে অনেক ভালো লাগবে। খেতে যেটা কি দারুণ, না খাওয়া পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না। আর রেসিপিটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মাটির পাত্রে দিয়ে দিলাম 2-3টা শুকনা মরিচ, পরিমাণ মতো দিয়ে দিলাম কোরানো নারকেল, একটা কাঁচা মরিচ ভেঙে দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো মতো একটু মাখিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিব আগের দিন রাতের panta bhat. আমি আগের দিন রাতে কিন্তু ভাতটার মধ্যে পানি দিয়ে রেখেছি। ভাতগুলো দেওয়া হয়ে গেলে নারকেলের মিশ্রণটার সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিব ফেটিয়ে রাখা দই। আমি এখানে হাফ কাপের মতো দই ব্যবহার করলাম, আর অবশ্যই কিন্তু টক দই। দিয়ে দিচ্ছি আরও কিছুটা পানি। আলতো হাতে আরও কিছুটা মিক্স করে এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। একটা প্যানে দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ সরিষা, কুচিয়ে রাখা নারকেল, 3-4টা শুকনো মরিচ এবং 2-3টা লেবু পাতা। হাতের কাছে কারি পাতা থাকলে অবশ্যই কারি পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, লেবু পাতাটা দিয়েও কিন্তু দারুণ হয়ে থাকে। বাগারের এই মিশ্রণটুকু খুব ভালো মতো ভাজার পর দিয়ে দিব ভাতের এই পাত্রে। ব্যাস, এবারে সবকিছু একত্রে চটকে মাখিয়ে নিলে কিন্তু মজাদার কাঞ্জি একদম রেডি। এই পহেলা বৈশাখে বাসায় অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।